বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশটা এক আরও জটিল অবস্থার মধ্যে পড়তে হয়েছে। আমরা যেটা গত কয়েক বছর যাবৎ বলে আসছি, দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে, তবে এখন এই ক্রান্তিকালটা আরও জটিল আকার ধারণ করেছে। আজকে যে জিনিসটা টক অফ the country, সেটা হলো সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে নিয়ে বিতর্ক তৈরি করা, অপপ্রচার তৈরি করা, জনমনে উস্কে দেওয়া। আপনারা জানবেন, হয়তো অনেকেই জেনে থাকবেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার চলছে, সেখানে আওয়ামী লীগ নেতাদের সাথে সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক প্রায় চোদ্দো জন অথবা চব্বিশ জনকে আসামি করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। বিভিন্ন ডিজিএফআই কর্মকর্তা সহ এখানে ডিজিএফআই কর্মকর্তা, র্যাব, বিভিন্ন পদস্থ কর্মকর্তা এবং এই কর্মকর্তাদের মধ্যে ছয়জন আবার একদম উচ্চপদস্থ কর্মকর্তা। এটা নিয়ে অনেকেই বলার চেষ্টা করছে, সেনাবাহিনীর মধ্যে কি চলছে, সেখানে কি হচ্ছে। আসলে সেখানে কি হচ্ছে এটা অনেকেই জানে না, অনেকেই বলতেও পারবে না। যারাই কথা বলছেন সবাই অনুমানের উপরে কথা বলছে। এবং সেনাপ্রধানকে নিয়ে একটা অপপ্রচার, এবং অপপ্রচারটাকে সুস্পষ্ট, সেটা স্বাধীনতা বিরোধী জামাত এবং তাদের যে লোকজন, তারা এই অপপ্রচারটা বেশি করতেছে। আমি কিছুক্ষণ আগে এইটা নিয়ে কয়েকটি কন্টেন্ট দেখেছি, তার মধ্যে একটা কন্টেন্ট আছে সোলাইমান অ্যানালাইসিস। সে মূলত জামাতের বিভিন্ন কথাবার্তা, সত্য মিথ্যা, অর্ধসত্য, এই ধরনের কথাবার্তাগুলো সে ওইখান থেকে প্রচার করে এবং ঘুরিয়ে পেঁচিয়ে সেই কথাগুলো প্রচার করে। তার যেই আজকের এই তো মনে হয় সম্ভবত এক ঘন্টা আগে সে এই কন্টেন্টটি করেছে। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে বুঝবেন কী ধরনের উস্কানি দিচ্ছে, কী ধরনের উস্কানি দিচ্ছে। এবং তার যে অনুসারী যারা কমেন্টস করছে এবং তারা অনেকেই এই মুহূর্তে সেনাপ্রধানের গ্রেপ্তার দাবি করতেছে, এখনই গ্রেপ্তার করতে হবে তখন। এবং এই সুলাইমান অ্যানালাইসিস যে চ্যানেলটা, সে বলতেছে সেনাবাহিনী যদি এই মুহূর্তে সামরিক শাসন জারি করে তাহলে সেনা ক্যাম্পে আমাদের সেনানিবাসের একটা ইটও থাকবে না, একটা একটা গাড়িও থাকবে না, প্রত্যেকটা গাড়ি ধোলাই খেলা নিয়ে বিক্রি করা হবে। কত বড় ঔদ্ধত্যপূর্ণ বিষয়। এর আগে এই যে ব্যারিস্টার ফুয়াদ, যে এবি পার্টির সেক্রেটারি, তাকে আমার অর্ধ উন্মাদ মনে হয়, হয়তো আরও কাছে গেলে বলতাম সে পুরো উন্মাদ কিনা। সে বলছিল ডিজিএফআই গুড়িয়ে দেওয়া হবে, ক্যান্টনমেন্টে উড়িয়ে দেওয়া হবে। আমরা দেখছি সেনাবাহিনী খুব ধৈর্য সহকারে তাদের এই উগ্রতা উগ্রতা মেনে নেওয়ার চেষ্টা করছে, সামাল দেওয়ার চেষ্টা করছে।
পাঁচই আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে চমৎকার ভূমিকা নিয়েছেন, যদি উনি এই ভূমিকাটা না নিতেন তাহলে পাঁচই আগস্ট এত তাড়াতাড়ি আসতো না, হয়তো আসতো আরও অনেক পরে আসতো, হয়তো আসতো অনেক রক্তের বিনিময়ে আসতো। কিন্তু সেনাপ্রধান যেভাবে বিষয়টাকে হ্যান্ডেল করেছেন এবং পরবর্তীতে তাৎক্ষণিক পর তাৎক্ষণিক উনি অন্যান্য সকল রাজনৈতিক দলকে উনি ডেকে নিয়েছেন, দাওয়াত করেছেন, তাদের সাথে সলা পরামর্শ করেছেন। এই মুহূর্তে করণীয় সকল দল ওইখানে অংশগ্রহণ করেছে, ছাত্ররা ওইখানে অংশগ্রহণ করেছে এবং সুশীল যে সমাজের একটা উল্লেখযোগ্য অংশ সেখানে অংশগ্রহণ করেছে এবং সেখানে একটা আলাপ আলোচনার মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে উনি পরে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে দেখা করলেন এবং সেখানে কি করা যায় সেই সিদ্ধান্তটা ওনারা গ্রহণ করলেন। এবং এখানে অনেক যে সমস্ত রাজনৈতিক দল ছিল তাদের মতামত নেওয়া হয়েছে। সেনাবাহিনী যদি সেদিন এই ভূমিকাটা না নিতেন তাহলে পাঁচই আগস্টের বিষয়টা আরও নির্মম হতে পারত, হয়তো বিপরীত হতে পারত। আমি দেখছি গত চোদ্দ মাসে যে ধরনের মবতন্ত্র, ভায়োলেন্স ঘটনা ঘটেছে সেগুলো ইচ্ছাকৃতভাবে করা করা হয়েছে। সেনাপ্রধান পাঁচই আগস্ট উনি যখন জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিলেন, উনি বলছেন আর একটা গুলিও চলবে না। এ পর্যন্ত এই ওই কথার পরে সেনাবাহিনী, র্যাব, পুলিশ তারা কাউকেই কোনো গুলি করে না এবং আমি দেখছি অনেক সময় তারা আত্মরক্ষার চেষ্টা করে। গত কয়েক মাসে প্রায় এক বছরে পুলিশের উপরে একটা পরিসংখ্যান প্রায় চারশো থেকে পাঁচশোর মতো হামলা হয়েছে। বারো মামলার আসামিকে বা চার থেকে পাঁচবার হামলা করে পুলিশ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। আরেক ঘটনায় গাজীপুরে পুলিশকে ঘেরাও, স্থানীয় সন্ত্রাস লোক সন্ত্রাসী গোষ্ঠী ঘেরাও করে রেখেছে, সেখান থেকে সেনাবাহিনীকে উদ্ধার করতে হয়েছে উদ্ধার করতে হয়েছে। প্রশাসনের এই অবস্থায় সেনাবাহিনী বারবার ভূমিকা নিচ্ছেন এবং সেনাবাহিনী গায়ে অনেক সময় যেভাবে যেভাবে বিহেভ করছে সেনাবাহিনীর সাথে, মানে ও বিহেভ করছে, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। আমাদের দেশে সাধারণত আনসারের সাথেও এই ধরনের কিছু করা হতো না। বাংলাদেশের অতীত ইতিহাস ঘাটলে দেখা যায় সেনাবাহিনী যখন মাঠে থাকে তখন সবাই তটস্থ থাকে, কিন্তু এই সেনাপ্রধান তার চাইতে ব্যতিক্রম। উনি চেষ্টা করছেন দেশটাকে গড়ে গড়ে তোলার জন্য, আমার যতটুকু অনুমান হচ্ছে। এবং উনি সব বিভিন্ন সময় যেই বিষয়ে বক্তব্য বক্তৃতা দিয়েছেন উনি খুব সহনশীল এবং সাহসিকতার সাথে বক্তৃতা দিয়েছেন। উনি এনসিপির বিষয়ে একটা কথা বলেছিলেন, ওরা ছোট মানুষ, ওরা অনেক কিছু বোঝে না, এই জন্য সমালোচনা করছে, ভবিষ্যতে যখন বুঝবে তাহলে তখন এই সমালোচনার জন্য তারা তারা লজ্জা পাবে।
উনি চমৎকারভাবে এই কথাগুলো বলে পরিস্থিতি সামাল দিয়েছেন। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি স্বাধীনতা বিরোধী একটা কথা আমাদের গ্রাম দেশে আছে, সব বাত টিপতে হয় না, একটা বাত টিপলে বোঝা যায় হাড়ির হাড়ির বাত কী পরিমাণ সিদ্ধ হয়েছে। জামাতের একটা চ্যানেল, আমি আরও কয়েকটা চ্যানেল দেখার চেষ্টা করছি, তারা যেভাবে মানুষকে উস্কে দিয়েছে, উস্কে দিচ্ছে এবং যে ধরনের ক্ষোভ তৈরি করছে এবং সে যেভাবে বলতেছে শ্যাম শ্যাম মানে এই সেনাপ্রধানকে নিয়ে, এখন ডিজিএফআই এর যে কর্মকর্তা, সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে এই আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, আমরা যেমন অনেক পুলিশ অফিসারকে এই পর্যন্ত নেওয়া হলো, আইনের আওতায় নেওয়া হলো, অনেকে জেল খাটতেছে, অনেকে দেশের বাইরে আছে। এখন যদি এই পর্যায়ে আইসা বাংলাদেশের যে পুলিশরা বলতেছে আমরা চাকরি করব না অথবা আমরা দায়িত্ব পালন করব না, কারণ আমাদের নিরাপত্তা নাই। আমরা যখন মারে আমরা যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আঘাত করি সেজন্য আমাদের বিচার হয়, কিন্তু আমাদের উপর যখন আঘাত করা হয়, আমাদের উপর যখন হামলা করা হয়, আমাদেরকে যখন মেরে ফেলা হয়, আমাদের থানা যখন আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, আমাদের অস্ত্র যখন লুট করে নেওয়া হয়, সেটা আমরা প্রতিবাদ করতে পারি না, সেটা করতে সেটা আমরা বিচার পাই না। যদি যদি আজকে পুলিশ এই এই ধরনের একটা অবস্থানে যায়, অথবা সেনাবাহিনী যদি বলে আমরা কোনো দায়িত্ব পালন করবো না, তাহলে দেশ থাকবে, জনগণ প্রশাসন থাকবে? আসলে মূলত আমি তো বারবার বলি, জামাতকে অনেকে মনে করে পাকিস্তানপন্থী, কিন্তু আমি তা মনে করি না। জামাত মূলত ভারতপন্থী। আপনারা যারা আমার এই কন্টেন্টটি দেখছেন, আপনারা দয়া করে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ, উনিশশো একচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ ওই সময়ের জামাতের ভূমিকাটা দেখবেন। জামাতের ওই ওই সময়ের ভূমিকাটার কারণে আমরা পাকিস্তানের যে বিশাল ভূখণ্ড পেতে পারতাম, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে, সেই ভূখণ্ডটা আমরা পাই এবং না পাওয়ার কারণে একাত্তরও আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এই ভূখণ্ডটা আর ধরে আর আনতে পারিনি। এবং অদূর ভবিষ্যতে হয়তো কয়েক হাজার বছর পরও এটা ফিরে আনতে পারবো বলে আমার মনে হয় না। সেদিন পাকিস্তান জন্মের বিরোধিতা করে করেছে জামাত কার স্বার্থে? আজকে যেটা আসছে সংবিধান নিয়ে কথাবার্তা আসছে, যদি এই সংবিধানটা তারা বাতিল করার চেষ্টা করতেছে, এই সংবিধান বাতিল করা মানে আমাদের স্বাধীনতাকে একটা চাপা দেওয়া। আমরা সাতচল্লিশে চলে যাব, কারণ একাত্তর যখন সনে যখন দেশ স্বাধীন হয়েছে, তাহলে পাকিস্তানের স্বাধীন সংবিধানের কবর হয়েছে। যে এখন বাংলাদেশের স্বাধীনতা বা একাত্তর সন দেশ স্বাধীন হওয়ার পরে পাকিস্তান সংবিধানের কবর হয়েছে। এখন যদি বাংলাদেশ সংবিধানের কবর হয়, সেখান থেকে আরেকটা সংবিধান আসে, আরেকটা গঠনতন্ত্র আসে, তাহলে আমরা কোথায় যাব? বাংলাদেশের নাম কি নতুন করা হবে? এখন তো বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তখন বাংলাদেশের নামটা কী হবে? এখানে সকল সকল সকলের সমান অধিকারের কথা বলা আছে। জামাত আমি দেখি এক এক সময় এক একটা কথা বলে, এক এক সময় এক একটা কথা বলে। মূল বিষয়টা তারা জটিলের থেকে জটিল করার চেষ্টা করতেছে। এই মুহূর্তে সেনাবাহিনী কী ভূমিকা নেবে আমি জানি না, তবে তাদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার করা হচ্ছে, জনমনে ভ্রান্ত ধারণা তৈরি করা হচ্ছে, আমার মনে হয় এই বিষয়টা সেনাবাহিনীর নজরে আনা নজরে নেওয়া উচিত, ওনাদের নলেজে নেওয়া উচিত, ওনাদের নোটিশে নেওয়া উচিত। কারণ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক, প্রত্যেকটা দেশের সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক। আমরা যদি ইতিহাস ইতিহাস এবং এই সেনাবাহিনী মূলত দেশটাকে প্রতিরক্ষা করা, রক্ষা করার চেষ্টা করে, তারা যুদ্ধ করে, তারা জীবন জীবনদান করে। এবং পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর যেই খেলাফত ছিল অটোম্যান, ওসমানীয় খেলাফত, সেখানে জেনিসিদেরকে জেনিসিদেরকে রাষ্ট্র তৎকালীন খেলাফত অনেক বেশি সম্মান করত, অনেক বেশি সমীহ করত। কারণ জেনিসিরাই ছিল মূলত এই ওসমানীয় খেলাফতের পরে যেটা বিশালতা লাভ করে, পৃথিবীর প্রায় অর্ধেক অঞ্চল এই ওসমানীয়দের নিয়ন্ত্রণে আসে, সেখানে জেনিসিদের ভূমিকাই ভূমিকাই ছিল মুখ্য। হয়তো তাদের তাদের জন্য উপযুক্ত এবং দক্ষ শাসকও ছিল। আমরা হয়তো দক্ষ শাসক থেকে বারবার বঞ্চিত হচ্ছি, দক্ষ শাসক থেকে বারবার বঞ্চিত হচ্ছি। যদি আমরা আজকে সেনাবাহিনী ক্রাশ করার চেষ্টা হয়, তাহলে ক্ষতিটা কার হবে, বাংলাদেশটার কী হবে এবং এই সুবিধাটা কে নেবে? যদি বাংলাদেশ সেনাবাহিনী দুর্বল হয়, আমি যে জিনিসটা আবার বলছি যে জামাত পাকিস্তানপন্থী না, জামাত ভারতপন্থী। আজকে যদি বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া যায়, বিতর্কিত করা করে দেওয়া যায়, তাহলে ভারত সাহস পাবে যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর খোঁচা দেওয়া। এটা যে পাকিস্তান থেকে সাত সমুদ্র তেরো মাইল দূর থেকে পাকিস্তান এসে বাংলাদেশের কিছু করতে পারবে, এটার আর কোনো সম্ভাবনা নেই। কিন্তু সম্ভাবনা আছে বাংলাদেশের সেনাবাহিনী বিতর্কিত হলে, বাংলাদেশের সেনাবাহিনী দুর্বল হলে সেটা ভারত দ্বারা আক্রান্ত হতে পারে। এবং জামাত কৌশলে তাদের সে সাতচল্লিশের যেই উদ্দেশ্যটা, তাদের সাতচল্লিশের যে ভিউজটা, সেটারই পায়তারায় আছে। তারা মূলত পাকিস্তানপন্থী না। আমি আমার মনে হয় দেশের যারা সচেতন ব্যক্তি, যারা রাষ্ট্র নিয়ে ভাবেন, রাজনীতি নিয়ে ভাবেন, সমাজ নিয়ে ভাবেন, তারা এবং যারা দেশের প্রতিরক্ষা নিয়ে ভাবেন, তাদের বিষয়টা নলেজে নেওয়া উচিত। কারণ সেনাবাহিনী ভেঙে পড়লে অন্য কোনো দেশ থেকে আমরা হামলার হামলার আশঙ্কা করি না, আমরা করি ভারত থেকে। আর এই সেনাবাহিনীকে বিতর্কিত বিতর্কিত করা, অপপ্রচার করা, দুর্বল করার জন্য উঠে পড়ে লেগেছে জামাত ইসলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।